আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেজুরি ব্র্যান্ডে বাংলাদেশে সর্বোৎকৃষ্ট মানের প্রায় সারা পৃথিবীতে উৎপাদিত যে কোনো খেজুরগুলো আমরা আনার চেষ্টা করব, সেটাই বলেছিলাম। সো সে লক্ষ্যে বলা আলহামদুলিল্লাহ এই প্রথম অনেকদিন পর আজোয়া, এইটা একদম তাজা। যারা আজোয়া রেগুলার খান স্বাস্থ্য উপকারিতার জন্য, আপনারা ইনশাল্লাহ এটা খেলে ফ্রেশনেসটা ফিল করবেন ইনশাআল্লাহ। এবং এইটার কোয়ালিটিও খারাপ না, খুবই খুবই ভালো মানের কোয়ালিটি আসছে। আর সত্যি কথা কি, আমরা দীর্ঘদিন থেকে ট্রাই করতেছিলাম এমন একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে যেখানে আপনি খেজুর পাবেন, এ কে এ বলা হবে, বি কে বি বলা হবে, সি কে সি বলা হবে, মিক্স কে মিক্স বলা হবে। লাইক এই যেটা মাবরুম, এটাকে আমরা মিক্স গ্রেড বলতেছি, মানে সরি মিক্স সাইজ বলতেছি, মানে এটা A grade premium but mix size. For example এই যে এইটা একটু বড়, আবার দেখেন একটু এই যে এটা একটু হয়তো ছোট না, এ কাছাকাছি, আবার এর থেকেও দুই একটা ছোট হতে পারে, যেমন এটা আর একটু ছোট এটাতে, এটার তুলনায়, মানে যদি ই করেন, বাট ছোট কম। তারপরে বলে দিছি কেন, হাতে রেখে কথা বললে ভালো। আপনাকে যখন মিক্স সাইজ বলবো তখন ইনশাআল্লাহ আপনি দেখবেন যে না, সবগুলো খেজুরই প্রায় খেজুরগুলো বড়। সো ইনশাআল্লাহ আপনি খুশি হবেন। সো এটা মাবরুম। অ্যান্ড then সাফাউই, যেটাকে আপনারা কলমি বলেন। দেখেন সাফাউই, এই কোয়ালিটির আমি কিন্তু সচরাচর বাংলাদেশে আমার চোখের সামনে পড়েনি এই কোয়ালিটিটা। মানে কলমি, চামড়া উঠা, চামড়া ফাটা, চ্যাপটা, হ্যাঁ এরকমই দেখছি একদম এভাবে, মানে ফুল, এই যে গুস্ত বললে <laughs> মানে কি বলবো এটাকে, মানে খেজুর, এই যে ফুল খেজুরটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে তুনতুনে, হ্যাঁ সাফাউই বা কলমি, আপনারা কলমি বা কালমি বলেন আমি জানি না, বাট এটা সাফাউই ইন মানে রিয়েল নেম হচ্ছে সাফাউই আরবিকে, কেমন? সো এই যে এইটা সবগুলো পেয়ে যাবেন। এগুলো এক কেজির বক্স, এটা এক কেজির বক্স, এটা এক কেজির বক্স। আজোয়া, মাবরুম, সাফাউই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন খেজুরি ব্র্যান্ডের যে কোনো খেজুর ঘরের বাজার থেকে। যারা দেশের বাইরে আছেন প্রবাসী বাইরে মেসেজ করতে পারেন পরিবারের জন্য হোয়াটসঅ্যাপে zero one three two one two zero eight nine four zero হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোথায় পাঠাবেন, কত কেজি লাগবে জানাবেন। আর বাংলাদেশে যারা আছেন আপনারা ভিজিট করবেন আমাদের website W W W dot Ghorer Bazar dot com.